তো ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ 7ই জুলাই, আজ রবিবার। এখন ঠিক উপগ্রহ মানচিত্রের মাধ্যমে যদি চলে যাই সরাসরি, এখন ঠিক কীরকম পরিস্থিতি আছে দুই বাংলার উপর এবং বঙ্গোপসাগরের উপর তা আমরা পরিষ্কারভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। তো এখন চলে এসেছি লাইভ সরাসরি বৃষ্টিপাত নিয়ে। আজ কিন্তু 7ই জুলাই, আজকে কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক অংশে কিন্তু চলছে এখন সরাসরি বৃষ্টিপাত লাইভ। তা কিন্তু দেখতে পাচ্ছি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি সরাসরি কিন্তু বৃষ্টিপাত চলছে। এখন কিন্তু বৃষ্টিপাত চলছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ, যেমন কিন্তু দেখতে পাচ্ছি আমরা চন্দননগর, কলকাতা, উত্তর 24 পরগনা, হলদিয়া এবং কোলাঘাট, আরামবাগ, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর, এই সর্বত্রই নিয়ে কিন্তু চলছে এখন লাইভ বৃষ্টিপাত। এবং দেখতে পাচ্ছি মাঝে মধ্যে কিন্তু একবার বজ্রপাতও কিন্তু পড়তে দেখা যাচ্ছে কিন্তু এখন সরাসরি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে। এদিকে বাংলাদেশের দেখতে পাচ্ছি আমরা চট্টগ্রাম, থানচি সাইডে চলছে বৃষ্টিপাত, বরিশালের পশ্চিম বিভাগ এবং খুলনার উত্তর বিভাগ সাইড এবং লোহাগাড়া, যশোর সাইডে চলছে এখন লাইভ বৃষ্টিপাত। এদিকে খাটুয়া এবং মাহিরপুর, বনগাঁর সাইডে চলছে এখন লাইভ বৃষ্টিপাত। আরও কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু আমরা ঝাড়খণ্ডেরও সর্বত্র উত্তর বিভাগে কিন্তু চলছে এখন লাইভ বৃষ্টিপাত এবং দেখতে পাচ্ছি আমরা বিহার পাটনার সাইডেও কিন্তু চলছে লাইভ বৃষ্টিপাত। আরও কিন্তু বড় আপডেট নিয়ে চলে এসেছি এবং দেখতে পাচ্ছি দুই বাংলার কিন্তু উত্তরবঙ্গের সর্বত্র কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে আছে। আজকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের একাধিক অংশে। এদিকে দেখতে পাচ্ছি কিন্তু আমরা মৌলভীবাজার এবং সিলেট বিভাগ নিয়েও কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে। আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে মৌলভীবাজার, নেত্রকোনা, ময়মনসিংহ, কালাই এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, এদিকে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের সর্বত্র। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা আসাম, শিলং, মেঘালয়, দিসপুর সাইনেও কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা আছে। তো আমরা আরও আগামী দিনে আপডেট নিয়ে এগোবো, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আজকে রাত্রে এবং আগামীকাল কীরকম থাকবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ, যেমন তার মধ্যেই রয়েছে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বালুরঘাট, এদিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, কালাই, ময়মনসিংহ, সিলেট, নেত্রকোনা, রাজশাহী, মাহিরপুর, লোহাগাড়া, যশোর এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা শিলং, মেঘালয়, দিসপুর, শিলচর, ডিমাপুর, নাগাল্যান্ড এবং দেখতে পাচ্ছি আমরা মণিপুরের দক্ষিণ বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা আজওয়াল সাইনে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহেশখালীর সাইনেও কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে রাত্রে। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল অর্থাৎ সোমবার 8ই জুলাই কীরকম পরিস্থিতি থাকতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি আগামীকাল সোমবার 8ই জুলাই সকাল থেকেই কিন্তু রোদ্দুর ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে দুই বাংলার দক্ষিণবঙ্গ সর্বত্র। তবে উত্তরবঙ্গে কিন্তু চলবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত। তার মধ্যেই কিন্তু রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, মালদা, আর কিন্তু দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম এবং কালাই, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, গোটা শিলং, মেঘালয়, দিসপুর, আরও কিন্তু দেখতে পাচ্ছি শিলচর, আসাম এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল টাইমে। যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আগামীকাল।
তো দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করবে দক্ষিণবঙ্গের সর্বত্র জুড়ে। তো যত টাইম এগোবে আরও দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি আগামীকাল সোমবার দেখতে পাচ্ছি যত কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে দুই 24 পরগনা নিয়ে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এদিকে বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কিন্তু রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, আগরতলা, গোটা ত্রিপুরা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, মহেশখালী, গোটা মণিপুর, আজওয়াল, মিজোরাম, শিলচর, নাগাল্যান্ড এবং সিলিং, মেঘালয়, দিশপুর সর্বত্র জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল যত কিন্তু টাইম এগোবে। এবং রাত্রের দিকে যদি চলে যায় দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো রাত্রের দিকে চলে যাচ্ছি আগামীকাল সোমবার দেখতে পাচ্ছি দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আগামীকাল রাত্রে। এবং যত কিন্তু টাইম এগোবে আগামী পরশু যদি চলে যাই মঙ্গলবার দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। আগামী পরশু অর্থাৎ মঙ্গলবার 9 জুলাই দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আগামী পরশু অর্থাৎ মঙ্গলবার। দেখতেই পাচ্ছি কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, রংপুর, ঠাকুরগাঁও বাংলাদেশের। এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু সকাল টাইমে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আগামী পরশু অর্থাৎ 9 জুলাই মঙ্গলবার। তবে যত কিন্তু টাইম এগোবে ধীরে ধীরে কিন্তু মেঘাচ্ছন্ন বাড়তে শুরু করবে, তা কিন্তু দেখতে পাচ্ছি আমরা স্পষ্টভাবে ধীরে ধীরে কিন্তু মেঘাচ্ছন্ন বাড়তে শুরু করবে আগামী পরশু অর্থাৎ মঙ্গলবার। দেখতে পাচ্ছি কিন্তু হালকা পাতলা বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু ধীরে ধীরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর এবং উত্তর 24 পরগনা, কলকাতা এবং নদিয়া সাইড নিয়ে দেখতে পাচ্ছি আমরা। এদিকে বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যত টাইম এগোবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো বঙ্গোপসাগরে আবারও কি গভীর নিম্নচাপের সিস্টেম আছে কি নেই আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি কিন্তু 12ই জুলাই অর্থাৎ শুক্রবারের পর থেকে কিন্তু ফের একটা গভীর নিম্নচাপের সিস্টেম তৈরি করছে দুই বাংলার ওপর। তার জেরে কিন্তু 12ই জুলাই অর্থাৎ শুক্রবার থেকে কিন্তু ফের আবহাওয়া বদলে যাবে দুই বাংলার ওপর। দেখতেই পাচ্ছি কিন্তু ফের আবহাওয়া বদলাবে 12ই জুলাইয়ের পর থেকে, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, ফের 12ই জুলাইয়ের পর থেকে কিন্তু বৃষ্টি বাড়বে দুই বাংলার দক্ষিণবঙ্গ বিভাগ জুড়ে। তো আমরা যদি লাস্ট আপডেট চলে যাচ্ছি, লাস্ট আপডেট মঙ্গলবার 16ই জুলাই দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো চলে এসেছে লাস্ট আপডেট মঙ্গলবার অর্থাৎ 16ই জুলাই দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং গভীর নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরের উপরে সিস্টেম তৈরি করছে। তার জেরে কিন্তু আগামী দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার ওপর। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এইরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।